সম্মানিত সুপ্রিয় শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ইউটিউব চ্যানেলটি দেখতেছেন তাদের সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি আজকের ভিডিও। দর্শক, আজকে আমরা আমাদের ভিডিওতে একটা সুন্দর অসহায় আপুকে নিয়ে আসছি, তার জীবনে কিছু কথা আপনাদের মাঝে তুলে ধরবো। দর্শক, ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখলে ওনার ফোন নাম্বারটি ভিডিওতে পাবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ইনশাল্লাহ ভালো আছে।
ভালো আছেন। নাম কি?
শিমলা।
সুন্দর নাম। পরিবারে কে কে আছে?
মা নাই, বাবা আছে।
বাবা আছে।
হুম।
ভাই বোন কয়জন আপনারা?
আমরা দুই বোন এক ভাই। মা মারা গেছে এখন, বাবা বিয়ে করছে।
দুই বোন এক ভাই। মা মারা গেছে, বাবা বিয়ে করছে। আচ্ছা, সৎ মা আছে না?
সৎ মা আছে। হুম।
সৎ মায়ের সাথে থাকেন নাকি আলাদা থাকেন?
না, সৎ মার লগে আইছে।
থাকেন না।
হুম।
ও, তো গ্রামের বাড়ি কই?
রাজশাহী।
থাকেন কই এখন?
রাজশাহী আছে।
রাজশাহী।
হুম।
ও, পড়াশোনা করছেন?
না, সেরকম লেখাপড়া করে নাই।
সেরকম করেন নাই,
না, মনে করো একটু নাম টাম লিখতে পারে।
মানে হালকা পাতলা জানেন আর কি।
5 পর্যন্ত।
ও, তো বিয়ে শাদী বসেন নাই, স্বামী সন্তান নাই?
বিয়া দিছিল একখানে, মনে করো ভালো না, সে তালাক দিয়ে দিছে।
পরে তালাক হয়ে গেছে গা।
হুম।
ও, তো সন্তান আছে?
হ্যাঁ, একটা বাবু আছে।
ও, ছেলে না মেয়ে?
মেয়ে।
মেয়ে। আপনার সাথেই থাকে না?
হ্যাঁ।
আচ্ছা, কতদিন ধরে আলাদা হয়েছেন? বিয়ে শাদী বসেন নাই কেন আবার নতুন করে?
5 বছর ধরে আলাদা হয়ে গেছে।
যে 5 বছর যে চলে গেল একা একা, আবার বাচ্চাও বড় হয়ে গেছে মোটামুটি,
বাচ্চার বয়সে 5 বছর, ছোট থাকতেই গেছে।
এর মধ্যে আর বিয়ে শাদী বসার নাই?
না, এর মধ্যে আর বিয়ের সাথে বসে না।
এখন কি বিয়ে বসার ইচ্ছা আছে নাকি?
হ্যাঁ, এখন বিয়ে বসার ইচ্ছা আছে বলে প্রতিবেদন আছে।
আপনার বাড়ি কোথায় বলছিলেন? রাজশাহী?
রাজশাহী।
তো বাড়ি তো রাজশাহী। এখন যে কোনো জেলার মানুষ দায়িত্ব নিলে বিয়ে শাদী করতে পারবেন? করবেন নাকি বলবেন যে দূরে দাঁড়িয়ে এগুলা বলবেন?
হ্যাঁ। না না, বইমু, বিয়ের সাথে বইমু।
কোনো সমস্যা নাই, আপত্তি নাই?
না, কোনো সমস্যা নাই। কিছুদিন পর তো মনে করো ঢাকায় যে একটু কাজ টাজ খুঁজা কাজ করবো যাইয়া।
মানে কিছুদিন পর ঢাকা যাবেন গা?
ও, ঢাকায় যেয়ে কাজ খুঁজবো যে, নাহলে খামু কি করে?
এখন এই যে ভিডিও তো ছাড়বো আমরা, ভিডিও ছাড়ার পরে যদি কেউ বিয়ে শাদী করতে চায় ঢাকা যাওয়া লাগবে কি করতে?
ঢাকা যাবা, ঢাকা যেয়ে যোগাযোগ করবা। এখানে সৎ মা তো মনে করো ভাত দেয় না, কাজ করতে হইব।
ও, ঢাকা। কাজ করতে হবো না?
হ্যাঁ, তখন কাজ খুঁজতে আমার ঢাকা যাইতে হইব।
কাজ ঠিক আছে। তো যোগাযোগ করবে কিভাবে
আমার মোবাইল নাম্বার আছে ছোট,
বলতে পারবেন নাম্বার?
বলে দেন না আপনি।
আমি বলে দিতাম।
হ্যাঁ, বলে দেন।
আচ্ছা, আমি বলে দিলে আমার সাথে একটু বলতে পারবেন না?
হ্যাঁ, বলুন।
দর্শক, এই যে শিমলার নাম্বারটা আমি বলে দিচ্ছি, উনি আমার সাথে বলবে। নাম্বার হচ্ছে 0133,
0133
আবার 33 72 479।
33 72 479।
দর্শক, নাম্বারটা আমি আরেকবার বলে দিচ্ছি, 01 33 আবার 3372479, এটাই হচ্ছে ওনার নাম্বার। এই নাম্বারটা আমি সুন্দর করে স্ক্রিনেও লিখিয়ে দিব, সেখান থেকে নিয়ে ওনার সাথে কথা বলে বিস্তারিত সব জানতে পারবেন। আচ্ছা শিমলা, তো আমরা অনেক কথা জানার চেষ্টা করছি, দর্শক ভাইরা ফোন দিয়ে আরো অনেক কথা জানবে, তাদের সাথে ভালো করে কথা বলে না?
হ্যাঁ, তাগর লগে যোগাযোগ করবো।
আর কিছু বলবেন?
না।
ঠিক আছে, ওকে। সো দর্শক, আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।